অনুরাগের ছোঁয়ার নতুন পর্বেই দেখা যায় সকাল সকাল সোনারূপাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য যখনই নিচে নামিয়ে নিয়ে আসে জয় এবং টিফিনের কথা বলে, তখনই দুই মেয়েই একসাথে বলে মায়ের হাতে রান্না খাবে। তারপরেই জয়ের কাছ থেকে ফোনটা নিয়ে দীপাকে ফোন করে বলে, আজ আমরা তোমার হাতের রান্না খাবো। তারপরে দীপা বলে নিশ্চয়ই খাবে। আর এরপরেই দীপা রান্না করতে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে মিশকার বাড়িতে তবলা নিজের টিমকে নিয়ে গিয়ে হাজির হয়। মিশকা বলে, বাবা আমরা তো আপনার অপেক্ষায় ছিলাম, কিন্তু আসলে সবটা ঘটবে তো? মিশকা যখন এই কথা বলে তখনই তবলা রাগ করে চলে যেতে গেলে মিশকা আবারও ক্ষমা চায়। এরপরেই তবলা বলে, সবটাই বিশ্বাস ভক্তি, আমার কাছে যা যা আছে সবটাই তোমাকে ভক্তি করতে হবে বলেই তবলা গোবর বের করে মিশকার হাতে ধরিয়ে দেয়। এদিকে মিশকার তো বমি চলে আসে, তবুও মিশকা ধরা দেয় না। মিশকা সবটাই করতে রাজি হয়ে যায় দীপা সূর্যকে আলাদা করার জন্য। অন্যদিকে সকাল সকাল সূর্য ঘুমিয়ে থাকলে দীপার ভেজা চুলের জল পড়েই সূর্যের ঘুম ভাঙে। সূর্য উঠেই তো দীপাকে দেখে ফিদা হয়ে যায়। তারপরেই আবার পুরনো সব কথা মনে করে সূর্য দীপার থেকে দূরে সরে যায়। অন্যদিকে তবলা মিশকার বাড়িতে পুজো শুরু করে আর মিশকাকে জব্দ করতে থাকে। তবলা মনে মনে বলে, আজ আমি তোমাকে এমন জব্দ করব না বলে মিশকাকে উচিত শিক্ষা দিতে থাকে। তবুও মিশকার লজ্জা হয় না, মিশকা বাড়াবাড়ি করতেই থাকে। এক পর্যায়ে তবলা পুজো করতে করতে হঠাৎই সেখান থেকে চলে যায়। অন্যদিকে মিশকা কি করবে ভেবে পায় না। এরপরেই তবলা নিজের দাদাকে সবটা খুলে বলে আর বলে, এদিকের কি অবস্থা? তখনই বড়বাবু বলে যে সবটাই ঠিক আছে, তবে যত তাড়াতাড়ি সম্ভব ওদেরকে এক করতেই হবে। এরপরে বড়বাবু এটাও বলে দুজনে এখন বাইরে বের হবে। ঠিক তখনই তবলা ইচ্ছে করে সূর্যের গাড়িটা নষ্ট করে দেয়, যাতে দুজনেই অটোতে করে একসাথে যেতে পারে। এরপরেই দুজনে এক হয়ে অটোতে বের হয়। তারপরে দুজনে আবার একসাথে স্কুলে যায়। দুই মেয়ে তো বাবা মাকে একসাথে দেখে ভীষণ খুশি হয়ে যায়, তবে নানান প্রশ্ন করে দুজনে এক হলে কিভাবে। তখনই দীপা বলে, ডাক্তারবাবুর গাড়িটা নষ্ট হয়ে গেছে তো তাই আমরা একসাথে এসেছি। এদিকে মিশকা চলে যায় দীপার বাড়িতে। সেখানে গিয়ে দীপাকে জব্দ করতে গেলে উল্টো বৌদি মিশকাকে জব্দ করে দেয়। মিশকাকে যখনই মারতে যাবে তখনই দেখে মিশকার গা দিয়ে গোবর গোবর গন্ধ বের হচ্ছে। এরপরে মিশকাকে সেখান থেকে তাড়িয়ে বের করে দেয়। অন্যদিকে স্কুলে দীপা সূর্য নিজের দুই মেয়েকে নিয়ে ব্যস্ত থাকলে তখনই সেখানে মিশকাও চলে যায়। মিশকা গিয়ে সবটা দেখে ভীষণ রেগে যায় আর বলে, অনেক হয়েছে, আর আমি সহ্য করতে পারছি না, এবার এই দীপাকে শেষ করে দিতে হবে, বরাবরের জন্য শেষ করতে হবে বলে আবারও নতুন প্ল্যান করতে থাকে। এদিকে দীপা সূর্য তো নিজেদের দুই মেয়েকে নিয়ে ব্যস্ত থাকে। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।